স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন বছর 35-এর যুবক, নাম দেবকুমার মাহাতো। ঘটনাটি ঘটেছে খোশবাগ ঘাটের এপারে, মানে মতিঝিলের দিকে। দেবকুমারের তিন ছেলে মেয়ে, একটি ক্লাস 7, একটি 3, একটি 1-এ পড়ে। সামতগঞ্জ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কি বললেন দেবকুমারের স্ত্রী, আপনারা শুনুন। লালবাগ থেকে পিন্টু রিপোর্ট, CTVNB।
চান করতে গেছিল।
কটার সময়?
5:30টার দিকে।
যে কি করে জানতে পারলেন আপনি?
ও ডুব দিয়েছে, একটা ছেলে এসে বলল, ও কাকিমা, কাকা ডুব দিয়েছে, তাই আর উঠিনি।
কি নাম ওই ভদ্রলোকের?
দেবকুমার মাহাতো।
আচ্ছা, আপনার নাম কি?
রেখা মাহাতো।
আপনার ছেলে মেয়ে কটা?
দুই ছেলে এক মেয়ে।
ওদের বয়স কত?
এই তো ছোট।
একবারে ছোট?
হ্যাঁ, এটা ছেলেগুলো ছোট, ছেলেগুলো ছোট আছে।
এই তো ছেলে।
মাথা একটা আছে ছেলে, একটা আছে।